Good morning. আজকে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব গাছ দিয়ে। হ্যাঁ, অন্যদিন তো প্রতিবাদ ভিডিও থাকেই আমার চ্যানেলে, আজকেও আসবে, কিন্তু আজকের সকালটা আমার মনে হলো গাছ দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। কখন ভিডিওটা পোস্ট হবে আমি জানি না, কিন্তু আমার মনে হলো তোমাদের সাথে গাছ দিয়ে ভিডিওটা শেয়ার করি। এখানে কি কি গাছ আছে এবং আজকে কি কি গাছ আমি লাগিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এটা হলো জবা গাছ, তোমরা দেখেছো আমার শর্ট ভিডিওতে। এটা হলো জুঁই ফুল গাছ, এখন আর জুঁই ফুলটা ফুটছে না, ঠিক আছে। আর এখানে হলো সিঙ্গেল অপরাজিতা গাছ আছে, আর মানে ডবল অপরাজিতা গাছ, ওটা বাইরে আছে, আমি দেখাচ্ছি। আর এই দেখো আমার মানি প্লান্ট। আর এই দেখো মেহেন্দি গাছের চারা, মানে ডাল কেটে চারা করা হয়েছিল, ঠিক আছে। তাই এইখানটাতে লাগিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা আর একটু উঠুক, তারপরে মাটি দেব। এটা বেশি বড় করব না, কিন্তু ঝাঁকালো হবে। চলো বাইরে দেখা, এইগুলো এখন এই বারান্দাতেই রাখি, এই কটা গাছ, এগুলোও বাইরেই চলে যাবে। তারপরে এই যে ভেতর থেকে যেটা দেখালাম, এই যে ডবল অপরাজিতা গাছ, এটা ডাল কেটে টগর গাছ, এটা কিন্তু ডাল কেটে লাগিয়েছিলাম পাশের বাড়ির, ওই যে পাশের বাড়ির কাকুর গাছ থেকে ডাল কেটে চেয়ে লাগিয়েছিলাম। আমি গাছ লাগাতে খুব ভালোবাসি আর গাছ দেখতেও ভালোবাসি। আর তোমরা যদি আমার গাছ দেখো অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের সাথেও শেয়ার করব মাঝে মাঝে। এটাও সিঙ্গেল অপরাজিতা গাছ, দেখতেই পাচ্ছ, বালতিতে লাগিয়েছি এইভাবে, খুব সুন্দর দেখতে ভালো লাগে। আর এটা হলো দুপাটি গাছ। আর ওই যে মগে রয়েছে নয়নতারা, ওই দেখো, এটা রয়েছে একটা সাদা ফুল, এই বড় বড় ফুল হবে, বুঝেছো, এই বড় বড় টাইপের ফুল হবে। এটা হলো আমার দিদি বাড়ি থেকে আমি ডাল কেটে নিয়ে এসেছিলাম। এটা হলো রজনীগন্ধা, আর এটা হলো কৃষ্ণ তুলসী। আর এদিকেও রয়েছে অপরাজিতা, দেখতে পাচ্ছ। আর এই গাছ দুটোর নাম আমি এখনো আপাতত জানি না, তাই আমি বলতে পারছি না। এই দুটোও লাগিয়েছি। আর এটা হলো লাকি বাম্বু। আর ডালগুলো কেটে নিয়ে এটা এখানে এই যেটা ফেটে গেছে, এটা মানে এত শিকড় হয়েছে ফেটে গেছে, এটা একটা টবে বসাতে হবে ভালো করে। এটা হলো লাকি বাম্বু, কেটে নিয়েছি, দেখাচ্ছি সেটাও। এটা হলো হলুদ কলকে ফুল, এই যে ওই গাছটা দেখতে পাচ্ছ বড়, আমি পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই গাছটার আমি ডাল কেটে আজকেই লাগিয়েছি, এটাও টগর। আর এটাও জবা গাছ, ওই যে থোক জবা আমি দেখাচ্ছি, ডাল কেটে লাগিয়েছি, এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো গাছের অঙ্কুর মানে জালি বেরিয়ে গেছে। আর এটাও হলো ওই পিঙ্ক কালারের জবা, দেখতে পাচ্ছ, এটাও আজকে লাগিয়েছি। আর ওই দেখো অ্যালোভেরা গাছ লাগানো হয়েছে আজকে। এদিকে বেগুন গাছ আছে, তোমরা দেখেছো।
এটাও একটা ফুল গাছ, বড় বড় সাদা ফুল হয়, ও অনেক বড় হবে গাছটা। আর এই যে এটা ডাল কেটে লাগিয়েছি, ওই বললাম না কলকে ফুল, এটা। এদিকে নয়নতারা আছে, এদিকে অপরাজিতা আছে। আজকে আমি গাছ শেয়ার করছি তোমাদের সাথে। ওই যে জবা গাছের ডাল এখান থেকে কেটে ওখানে লাগিয়েছি। আর এটা সাদা ফুল গাছ। আর এই দেখো আজকে আমি এগুলো সব কেটেছি এই গাছটা থেকে, এটা একদম ঝুলে যাচ্ছিল জানো তো। এটা হয় ঠিক নেটে বা পাঁচিলের দিকে দিলে এটা হলো লম্বা লম্বা হয়ে ওঠে, কিন্তু এটা এমন জায়গায় লাগানো আছে তো বাধ্য হয়ে লাস্টে আমি কেটে দিয়ে ঝাঁকালো হয়ে শুয়ে পড়েছিল, দিয়ে এই পাইপটার সাহায্যে বেঁধে দিয়েছি, বুঝেছো। আর এই রয়েছে আমার তুলসী গাছ, এটা থেকে পাতা নিয়ে পুজো দিই, আর এটাতে জল ঢালা হয়, পুজো হয় তুলসী মঞ্চ। বৃষ্টিতে দেখেছো কেমন হয়েছে? এই জন্মাষ্টমী আসবে তখন ঠিক করে দেবো। আগের বছর জন্মাষ্টমীতে রং করেছিলাম। আর এই যে সাদা কচু গাছ, ওই যে কি যেন বলে দুধ কচু, এখানে লাগিয়েছি। আর এটা হলো একটা লেবু, পাতি লেবু গাছ। আর এ দেখো এটা হলো লাল জবা গাছ, আমি জানি না কেন হলুদ হয়ে গেল, বুঝতে পারছি না। অবশ্যই এই আম গাছটা তখন ছিল তো ছায়া পড়ে তখন হয়েছে নাকি জানি না, এখন আম গাছের ডাল কেটে দেওয়া হয়েছে। এটা পাশের বাড়ির। আর এই যে এটা হলো আমাদের আম গাছ, দেখতে পাচ্ছ। আর এখানে ছিল এলাচ গাছ, আমি তুলে দিয়েছি, প্রচণ্ড জঙ্গল করছিল। ওই যে আবারও বেরিয়েছে, আমি জানি তুলে দেওয়ার পরে আবার বেরোবে, তাই জন্য আমি সবটা কেটে দিয়েছি। আর এই যে একটা আম গাছ, এই দেখো লাকি বাম্বুটা এমনি করে বেঁধে আমি রেখেছি কেটে কেটে, এ আবার এদিক দিয়ে এদিক দিয়ে ফেরাং বেরোবে। আর এইগুলো ওই যে ওই গাছ থেকে আজকেই কেটেছি, এখানে বসিয়েছি, কাচের পাত্রে রেখে দেবো। আগে ঠিক করে ওই শিকড়গুলো নিচে বেরোক, এই গাছটার মতো, দাঁড়াও দেখায়, এই গাছটার মতো শিকড় বেরোবে, এই যে তখন কাচের পাত্রে রাখবো। এর আবার খাবার দিতে হয়, খাবার না দিলে গাছটা ঠিক থাকে না। খাবার বলতে একটা জেল, সেই জেলটা জলের মধ্যে দিতে হয়। আর এই যে মানি প্লান্ট, এটা অরিজিনাল, এটাও অরিজিনাল, এটাও অরিজিনাল, এটা নকলি, আর এটাও নকলি, বুঝতে পারছো এই যে এটা। আর এটা তো প্লাস্টিক দিয়ে আমি বানিয়েছি, আর এটা এখনো কমপ্লিট হয়নি। ওই যে ডালপালাগুলো রেখেছি, ওর মধ্যে এখনো ফুল বসবে, আমার টাইম হয়ে ওঠেনি। আর এদিকে এদিকে সব নকলি গাছই আছে, ওপরে সব নকলি গাছ, শুধু এখানে অরিজিনাল তিনটে আছে। ওই যে বাইরে যে মানি প্ল্যান্টটা দেখলে না, ওইখান থেকেই কেটে কেটে এই যে এখানে ফ্রিজের মাথার উপরেও রেখেছি। এই দুটো অরিজিনাল, মাঝখানেরটা নকলি। তো যাই হোক, আমার গাছ শেয়ার করলাম তোমাদের সাথে। আরও একটা আছে, দাঁড়াও দেখাই। এ দেখো জানলাতে এইদিকে রেখেছি, ওই দিকটায় শোকেস আছে, এটা পেছন মানে ডাইনিং এর এই দিক দিয়ে দেখাচ্ছে, আর ভেতরে গেলাম না। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই থাক।
আজকে তোমাদের সাথে গাছ দিয়ে এই ভিডিওটা শেয়ার করলাম। গাছ কারা কারা ভালোবাসো আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।